আজকের ব্লগটা শুরু করছি বিরিয়ানির থালা থেকে, কারণ আজকের দুপুরের মেনুতে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি। বাবা নিয়ে এসেছিল চিকেন বিরিয়ানি, কারণ হচ্ছে আজকে দিদি ভাইরা এসেছে, দিদি ভাইরা এসেছে বলে আজকে বাবা নিয়ে এসেছে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমাদের এখানে প্রেম থেকে নিয়ে আসা হয়েছে চিকেন বিরিয়ানি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর মাংসগুলো আর কতটা করে রাইস। এই যে আমাদের চারজনের প্লেটে দেখছো যে রাইসটা, এই রাইসটা টোটাল একটা প্যাকেটের মধ্যে ছিল। আমাদের চারজনের পাতে যেই রাইসটা রয়েছে, এই রাইসটা টোটাল একটা প্যাকেটের মধ্যে ছিল। মানে এক প্যাকেট বিরিয়ানি দিয়ে আমরা চারজন মিলে খেয়েছি। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা হয়ে গেছি রেডি। এই দেখো আমি আর মম রেডি হয়ে আমাদের বাড়ি থেকে বেরোচ্ছিলাম, আর এদিকে মা আর দিদিভাই মাদের বাড়ি থেকে চলে এসছে। এই যে আমি আর মম গেট থেকে বেরোচ্ছি, দিদিভাই অলরেডি দাঁড়িয়ে আছে আমাদের সুয়েজ খালের পাশে। এই দেখো দিদিভাই ওপরে উঠবে না, তাই সুয়েজ খালের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানির সাথে গল্প করছে। এদিকে মাও এসে গেছে, ওই দেখো মানির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপরে থেকে নিচে গল্প হচ্ছে। এই যে বাবু নেমে চলে এসছে, এই যে মানি নামছে। এই দেখো গুড্ডেকে দেখেছো, ও সবার আগে বেরিয়ে এসছে, ও যাবে আমাদের সঙ্গে, দেখেছো কিছুতেই ওকে ভেতরে ঢোকানো যাচ্ছে না। এবার দেখো গুড্ডে ওখানে বাইরেই থাকবে, ও আমাদের সাথে যাবে। হ্যাঁ এই যে আমরা কত এক্সাইটেড। এই দেখো আমরা চলে যাচ্ছি এখন মানিকে টাটা বাই বাই বলে। কোথায় যাচ্ছি চলো গিয়ে দেখাচ্ছি। এই যে আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো সবাই মিলে হাঁটতে হাঁটতে কত মজা লাগছে, অনেক দিন পর সবার সাথে দেখা। আর এই বদমাসটাকে দেখো, এ না এর ভাই ওই যে সামনে দৌড়াচ্ছে, এ হচ্ছে মম। মম অত বদমাস না, কিন্তু বদমাস হচ্ছে ওর ভাই। এই যে দেখছো আবারটা হাই করে দিল। এই দেখো বাবাই কাকার সাথে দেখা হয়ে গেছে। আমরা চলে এসেছি আমাদের শীতলা মন্দিরে, কারণ শীতলা মন্দিরে ছিল আজকে হচ্ছে পুজো, শীতলা পুজো। তাই মাদের বাড়িতে আজকে শীতল পান্তা হয়েছিল। আর আমরা যেহেতু গেছিলাম, দিদিভাইরা এসছে, তাই জন্য হয়েছে বিরিয়ানি বাবা নিয়ে এসেছে। তো দেখো আমরা এখন চলে এসেছি শীতলা মন্দিরে। এই দেখো আমার মেজো জেঠু দাঁড়িয়ে রয়েছে, আর এইদিকে দেখো সবাই রয়েছে। আজকে মন্দিরে বাৎসরিক পুজো ছিল, শীতলা মন্দিরের পুজো ছিল শীতলা ঠাকুরের। এই দেখো সব ঠাকুরটা দেখে নাও, সবাই প্রণাম করে নাও ঠাকুরকে। আর এইদিকে দেখো সবাই মিলে বসে আছে, সবাই গল্প আড্ডা করছে। এটা হচ্ছে আমাদের পারিবারিক মানে পুজোর জায়গা, যেটা যেটাকে বলে হচ্ছে। তো সেই কারণে এই দেখো আমরা সবাই দেখো কাকার ছেলেকে কোলে নিয়ে নিয়েছি, পুচকেটাকে দেখেছো কত বদমাশি করছে। এই দেখো সবাই মিলে আমরা কত আনন্দ করছি, কত গল্প আড্ডা, পুরোনো লোকজনকে খুঁজে পেয়েছি আর পুরোনো পাড়াতে সবাই এসেছি, তাই জন্য সবাই মিলে গল্প আড্ডা হই হুল্লোড়।
অনেক দিন পর সবাই।
আর এই দেখো মামা উঠেছে ভাগ্নির কোলে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই পুচকেটা হচ্ছে এই বড় মেয়েটার মামা। এটা কেউ ভাবতে পারে? এরকম রিলেশন কি তোমরা আগে কখনো দেখেছো? দেখে থাকলে কমেন্টে জানাবে। দেখো মামাকে কোলে নিয়ে ভাগনা ভাগ্নি ঘুরে বেড়াচ্ছে, এরকম কি হয় কখনো? তোমরা কি আগে কখনো এরকম সম্পর্ক দেখেছো? দেখো ভাগনার কোলে উঠেছে মামা, দেখো সেটার আবার ছবি তোলা হচ্ছে। দেখো মামা ছটপট করছে আর ভাগনা মামাকে ধরে রয়েছে কোলে। হ্যাঁ এই হচ্ছে সিচুয়েশান। এই দেখো, এই দেখো ভাগনা মামাকে গাড়ি চালানো শেখাচ্ছে। আর এদিকে দেখো ঠাম্মি, দিদিভাই, মম সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর এদের দুজনাকে দেখো, এরা এখন গাড়ি চালাতে ব্যস্ত, দেখেছো? এই দেখো সবাই কতদিন পর এক জায়গায় হয়েছে, হই হুল্লোড়। এই দেখো আমাদের শীতলা পুজোর প্রসাদ দিচ্ছে ঠাম্মি। এই দেখো আমাদের প্রসাদ দিতে চলে এসেছে, আমরা সবাই একটু করে প্রসাদ নিয়ে নিয়েছি।
আমি তো তরমুজটাই নিয়েছি, কারণ তরমুজটা আমার ফেভারিট, তাই জন্য আমি তরমুজটাই নিয়ে নিয়েছি। আর দেখো এদিকে সবাই একে দেখো, এরা দুজন মিলে কি শুরু করে দিয়েছে দেখো, মামা আর ভাগ্নেতে মিলে। একে প্রসাদ দেওয়া হচ্ছে, ওই দেখো একটা প্রসাদ নিয়ে এখন কতক্ষণে খেয়ে ওটাকে ওরা খেলা শুরু করবে। ওই দেখো প্রসাদ খাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে দিদি ভাই আর দিদি ভাইয়ের কুট্টি ভাই এটা, <laughs> ঠিক আছে? এরকম রিলেশন কেউ কখনো দেখে থাকলে কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? এই দেখো এরা দুজনে হচ্ছে কাকা আর ভাইপো, কাকা আদর করছে পুচকে ভাইপোকে, আর পুচকে কাকা এদিকে পুচকে ভাইপো। তারপর আমরা চলে এসেছি নৈহাটি স্টাইল বাজারে একটু কেনাকাটা করার জন্য। শপিং টপিং করে আমরা ভালো করে এনজয় করে ঘুরে টুরে প্রচুর শপিং করেছি, একদমই নয় অল্প শপিং করেছি, বাট খুব মজা করেছি। আর তারপর দেখো আমরা নিয়ে নিয়েছি চিকেন লেগ পিস, সবাই একটা করে, আর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। দেখেছো নৈহাটি স্টেশনের একদম সামনেই নতুন দোকানটা হয়েছে, খুব সুন্দর টেস্টি টেস্টি খাবার পাওয়া যায়। তোমরা যদি খেয়ে থাকো কমেন্টে জানিও। আর দেখো আমরা সবাই নিয়ে নিয়েছি একটা করে চিকেন লেগ পিস। আর একে দেখো এ বসে রয়েছে, খেতে পাচ্ছে না গরম বলে, কিন্তু খেতে খুব টেস্ট ছিল। এরপরেই আমাদের টোটো এসে গেল, আর আমরা চিকেন লেগ পিস হাতে নিয়েই টোটোর ওপরে উঠে পড়লাম আর আরাম করে খেতে খেতে বাড়ির পথে রওনা হলাম। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।